Hey guys, welcome back to my channel. আবার সকালবেলা চলে এসেছি। ওরে বাবা রে, দূর ছাতা, এই যে এই বজ্জাত ছেলেটা যা শুরু করছে। আবার সকালবেলা চলে এসেছি তোমাদের সবাইকে কোশ্চেন করার জন্য। আজকে কি কোশ্চেন করবো তোমরা তো কেউ বুঝতেই পারছো না যে আজকে কি কোশ্চেন পারবো, আর জানবেও বা কি করে, কারণ কোশ্চেনটা তো আমি করবো তাই না। আজকে কোশ্চেন হচ্ছে ওয়ান, ও বাবা বলি ও ভালো মানুষ ঠাকুর দাঁড়াও ওয়ান মিনিট, এক মিনিট। বলি ও ভালো মানুষের ঝি, তোমার ব্যাপারটা খানা কি, তুমি দিতে দিতে থেমে যাচ্ছ, ছি ছি ছি। কি বলো তো? বলি ও ভালো মানুষের ঝি, তোমার ব্যাপারটা খানা কি, তুমি দিতে দিতে থেমে যাচ্ছ, ছি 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 ছি, হায় হায়। বলো অ্যান্সার কি হবে? হ্যাঁ বলো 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 বাবু, কি হবে অ্যান্সারটা তুমি জানলে বলো, কি হবে প্রশ্নের উত্তরটা? ও তুমি তো পারবেই না, সরি, তোমাকে বলা মানে ভুল। কি উত্তর দাদা হবে? কি বলছে ও? ও বলছে উত্তর নাকি দাদা। দাদা দাদা হবে না উত্তরটা, তুমি ছোট। তারপরে দু নাম্বার কোশ্চেন, হুম হুম দু নাম্বার কোশ্চেন, তিন অক্ষরের নাম তার সর্বলোক সর্ব সর্বলোকে খায়, প্রথম অক্ষর বাদ দিলে রমণী নাচায়। কি বলতো? আর একবার বলছি, তিন অক্ষরের নাম তার সর্বলোকে খায়, প্রথম অক্ষর বাদ দিলে রমণী নাচায়। কি বলতো? বলো বলো বলো। এবার তিন নম্বর কোশ্চেন, হুম ভগবানের এমনই ভুল, মাথা থাকতেও তলায় চুল। কি হবে এইটা? ভগবানের এমনই ভুল, মাথা থাকতেও তলায় চুল। কি তলায় কি চুল হয় বলো? চার নম্বর কোশ্চেন, সারাদিনে কাজের ফাঁকে সময় যখন পাই, মনে পড়ে বারে বারে তোমার কথাটাই। কি বলতো? সারাদিনে কাজের ফাঁকে কার কথা মনে পড়ে? ও সারাদিনে যদি কাজ করো তাহলে তোমার কার কথা বেশি মনে পড়ে? সারাদিনে কাজের ফাঁকে সময় যখন পাই, মনে পড়ে বারে বারে তোমার কথাটাই। আর এই যে এর কারণে ভিডিও করা যায় না রে, কি জ্বালাতন। এত জ্বালাতন করো কেন? ভিডিও করতে দেবে না? বাবারে ডাক তোর বাবারে, বাবা ও ওই দেখো বাবা ডেকেছে। ও বলছে কি ওকে আমি বকেছি, ওর বাবাকে ডেকে নিয়ে আসবে, ওর বাবা আসলে নালিশ করবে যে আমি ওকে বকেছি। তোর বাবাকে দিয়ে আমাকে মার খাওয়াবি তুই? তোর বাবা আমার কাঁচকলা করবে, কাঁচকলা করবে তোর বাবা আমার। কি করবে তোর বাবা আমার? ওরই বলতে আছে, ওর এক ওরই একা বাবা আছে, আর কারো বাবা নেই। আমারও বাবা নেই, এই পৃথিবীতে কারো বাবা নেই, ওর একারই বাবা আছে। আবার বলিস হুঁ, ওই দেখো আবার বলছে হুঁ, ওর একারই বাবা আছে। তো বাবাকে বাবা। কি কি বলছিস তুই? এই ছোট ছোট বা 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 বা, শুধু বাবা, শুধু বাবা সারাদিন। বাবা কাজে গেছে, তোর জন্য কি বাবা কাজকর্ম করবে না? ঘরে বসে থাকবে তোর কাছে? বাবা কাজে গেছে সোনা। যাই হোক, তোমাদেরকে যে কটা আমি প্রশ্ন করেছি, তোমরা যদি সকলে যদি প্রশ্নটা যদি জানা থাকে তো অবশ্যই আমার কমেন্ট উত্তরটা বলো, ওকে? আর এই যে ছেলের কারণে আর বেশি প্রশ্ন করা যাবে না, আবার পরের ভিডিওতে তোমাদের কোশ্চেন করব। এখন ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় করলাম না। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর নিচে যে বেলাইকন ঘন্টা আছে ওটা কিন্তু বাজিয়ে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, বাই।